সতেরো এবং আঠারো এপ্রিল এই দুই দিন পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পরপর শুরু হয়েছে। যারা পঁচাশি বছরের বেশি বয়সী ও দিব্যাঙ্গ, পুলিং স্টেশনে এসে ভোট দেওয়ার কষ্টকর, তাদের বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোট নেওয়া হচ্ছে। বুধবার সকাল থেকে শুরু হয়েছে এই কাজ। এ বিষয়ে ধর্মনগরের মহকুমা ম্যাজিস্ট্রেট তথা এআরও শ্যামজয় জমাতিয়া জানান, এদিন সকাল নয়টা থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ শুরু হয়েছে। সাতটি দলে বিভক্ত হয়ে কাজ চলছে। প্রতিটি দলে দুইজন পোলিং স্টাফ, একজন মাইক্রো অবজারভার, একজন ফটোগ্রাফার, একজন গ্রুপ ডি এবং তাদের পাশাপাশি সেক্টর অফিসার ও পুলিশ সেক্টর অফিসার রাখা হয়েছে। বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণ পর্ব দুই দিন চলবে এবং বিকাল পাঁচটার পর এসে নির্বাচনের কাজে যুক্ত কর্মীরা তাদের রিপোর্ট জমা দেবে।
আমি Sanjay Jamatia, A R O for fifty six assembly segment. আজকে as per schedule of the Election Commission of India আমাদের পূর্ব ত্রিপুরা, ইস্ট ত্রিপুরা এসটিপিসি সিটের জন্য শিডিউল করা আছে। সো আজকে সতেরো তারিখ এপ্রিল এবং আগামীকালকে আঠারো তারিখ এপ্রিল হোম ভোটিং নেওয়া হবে। যারা যারা পিডাব্লিউডি ভোটার্স এবং এইটটি ফাইভ ইয়ার্স ভোটার যারা চলাফেরা করতে পারেনি এবং পোলিং স্টেশনে এসে ভোট দিতে পারে না, তাদের জন্য স্পেশাল সুবিধা। এই সুবিধা হিসাবে আজকে আমাদের এখানে ফিফটি ফোর কদমতলা কুর্তি, ফিফটি ফাইভ বাগবাসা, ফিফটি সিক্স ধর্মনগর এবং ফিফটি সেভেন যুবরাজনগরের প্রতিটি অ্যাসেম্বলি সেগমেন্টে সাতটা সাতটা করে সেক্টর ওয়াইজ টিম করা আছে এবং তারা সবাই বেরিয়ে গেছে। এই টিমের মধ্যে রয়েছেন যে দুইজন পোলিং অফিসার এবং একজন micro observer.
C N E T V, channel for news and entertainment.